নমস্কার, RIM'S RASOI-য়ে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো কুমড়ো শাকের চচ্চড়ি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। প্রথমে আমি কুমড়ো শাকটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, দুটো রাঙা আলু, দুটো ঝিঙে আর একটা বেগুন। সবজিগুলোকেও চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে তাতে 1 চা চামচ সর্ষের তেল গরম করে এক মুঠো বড়ি দিয়ে লাল করে ভেজে নেব। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই কড়াইতে 2 চা চামচ তেল গরম করে নেব। তারপর কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য নুন ছড়িয়ে দেব। তারপর নাড়াচাড়া করতে করতে বেগুনগুলো যখন ভাজা হয়ে যাবে তুলে নেব। বেগুন তুলে নেওয়ার পর এবার ওই একই কড়াইতে 1 টেবিল চামচ তেল দিয়ে দেব। তারপর কেটে রাখা আলু আর রাঙা আলুগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আলু আর রাঙালুটা ভাজার সময়তেও অল্প নুন দিয়ে দেব। যখন আলু আর রাঙালুটা অল্প ভাজা হয়ে আসবে তখন কেটে রাখা ঝিঙেটা দিয়ে দেব। ঝিঙেটাকেও আলুর সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পর হাফ চা চামচ আদা বাটা দিয়ে দেব। আদা বাটাটা দিয়ে নেড়ে চেড়ে ভাজতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা ভাজা হয়ে যাওয়ার পর এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যাবে। সবজিগুলো মশলার সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর কেটে রাখা কুমড়ো শাকটা দিয়ে দেব। তারপর অল্প নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার সবজি আর মশলার সঙ্গে শাকটাকেও 3-4 মিনিট কষিয়ে নেব। তারপর হাফ কাপ জল দিয়ে দেব। এরপর ভেজে রাখা বড়ি আর বেগুনটা দিয়ে দেব। বড়িগুলো আমি হাত দিয়ে হালকা ভেঙে দিয়েছি। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব 15 মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। 15 মিনিট পর নামিয়ে নেব। তারপর ওই কড়াইটাই একটু ধুয়ে নিয়ে তাতে 2 চা চামচ সর্ষের তেল গরম করতে দেব। তারপর তাতে একটা তেজপাতা আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন ফোড়নে দেব। ফোড়নটা একটু নাড়াচাড়া করতে করতে যখন ফাটতে শুরু করবে তখন তরকারিটা ঢেলে দেব।
তারপর অল্প নাড়াচাড়া করে নিয়ে 1 চা চামচ চিনি দিয়ে দেব। আমরা কুমড়ো শাকের চচ্চড়ি একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি, তাই চিনিটা দিয়েছি। আপনাদের পছন্দ না হলে চিনিটা স্কিপ করে যাবেন। চিনিটা তরকারিতে ভালো করে মিশিয়ে নেওয়ার পর নামিয়ে নেব। তৈরি হয়ে গেল কুমড়ো শাকের চচ্চড়ি। আপনারাও বাড়িতে একবার এইভাবেই ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।